প্রতিবেদনে সাদুল্লাহ, দক্ষিণাঞ্চল 24। মোরেলগঞ্জ সিসিডিবি এর উদ্যোগে বকনা বাছুর বিতরণ। বাগেরহাটের মোরেলগঞ্জ জলবায়ু সহনশীলতায় জনগোষ্ঠী তৈরিতে সহায়তার লক্ষ্যে ৬ জন উপকারভোগীদের মধ্যে আয় বৃদ্ধিমূলক কার্যক্রম আইজিএ সহায়তা প্রদান করা হয়।
এনজিও কর্তৃক এটা যে একটা আয় বৃদ্ধিমূলক কর্মসূচি এখানে দেওয়া হয়েছে গরিবদের জন্য, বিশেষ করে যারা প্রান্তিক পর্যায়ে যারা থাকে তাদেরকে যে একটা আর্থিক সহযোগিতা দেওয়া হচ্ছে, যাতে এর সাথে তারা একটা গরু অথবা অন্য যে কোনো গরুর বাছুর, এর সাথে তারা যদি চায় যে কিছু অ্যাড করে তাহলে একটা বাছুর কিনতে পারে, কিনে এটা তারা তাদের সুবিধাটা হচ্ছে যে একেবারে প্রান্তিক পর্যায়ে তারা নিজেদের যে কর্মসংস্থানটা করতে পারবে, প্লাস এখান থেকে তারা চাইলে আরো বড় পর্যায়ের একটা খামার বা ফার্ম পর্যায়ে নিতে পারবে। তো আসলে সিসিডিবির এই কাজটা খুবই প্রশংসনীয় একটা উদ্যোগ। এভাবে যদি করে তাহলে আমাদের প্রাণিসম্পদ এগিয়ে যাবে। ধন্যবাদ।
বেসরকারি উন্নয়ন সংস্থা সিসিডিবি ও সিসিআরসির মাধ্যমে বৃহস্পতিবার সকাল ১১টায় আমড়াগাছিয়া বাজারে বকনা বাছুর ক্রয় করে ৬ জন উপভোগীদের মাঝে ওরিয়েন্টেশন ও একটি করে গরু বিতরণ করেন মোরেলগঞ্জ উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আবু হানিফ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিসিডিবির কর্মকর্তা আবুল কালাম আজাদ, কঙ্কন বৈরাগী, দীপু হালদার, স্নিগ্ধ পাল। উপকারভোগীরা হলেন খাউলিয়া ইউনিয়নের পশুরবুনিয়া গ্রামের হেমায়েত হাওলাদার, মহিদুল হাওলাদার, শামীম শেখ, আলামিন হাওলাদার, নাজমা বেগম ও সন্ন্যাসী গ্রামের জহির উদ্দিন।
বাড়ি হলো সন্ন্যাসী। আমাকে এই সিসিটিভির পক্ষ থেকে একটা গরু অনুদান করছে। তো এই গরুটা আমি এখন নিছি। সেই ক্ষেত্রে আমি এই গরুটা পালন পোষণ করিয়া স্বাবলম্বী হওয়ার চেষ্টা করব এবং তাদের এই সহযোগিতায় আমি খুবই খুশি।
আমি সিসিটিভি সদস্য হিসেবে একটা গরু পাইতে আছি, এটা নিয়ে আমি স্বাবলম্বী হওয়ার চেষ্টা করব।